আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার লন্ডন যাত্রা কাল, চলুন বিস্তারিত জেনে নেই। সবকিছু ঠিক থাকলেই আগামীকাল উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কারিগরি ত্রুটির কারণে কাতারের আমির রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি সময়মতো ঢাকায় পৌঁছাতে না পারায় গতকাল পূর্ব নির্ধারিত সময়ে লন্ডন যেতে পারেননি তিনি। আজ কাতার সরকারের পক্ষ থেকে জার্মানির একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা রয়েছে। জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবেন এ বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি। তবে এখনও এয়ার অ্যাম্বুলেন্সের নামার অনুমতি চাওয়া হয়নি। এটি ঢাকায় আসার পর আগামীকাল লন্ডনের উদ্দেশ্যে খালেদা জিয়াকে নিয়ে যাত্রা করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি ফ্লাই করতে পারবে কিনা অথবা ফ্লাই করার মতো শারীরিক অবস্থা তার আছে কিনা সে ব্যাপারে চিকিৎসকরা সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব। তিনি আরও বলেন, চিকিৎসকরা নিশ্চিত করলেই কেবল এয়ার অ্যাম্বুলেন্সে উঠবেন বেগম খালেদা জিয়া। মির্জা ফখরুল আরও বলেন, কারাগার থেকেই তার রোগ সূচনা। চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হন তিনি। নেত্রীর সুস্থতা কামনায় মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডাসহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলো প্রার্থনা করার জন্য অনুরোধ করছেন তিনি। এদিকে গতকাল সকালে লন্ডন থেকে ঢাকায় পৌঁছান খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্রবধূ ডক্টর জোবায়দা রহমান। পরে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন এবং মেডিকেল বোর্ডের দায়িত্বরত চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। 2.5 ঘন্টার বেশি সময় চিকিৎসার যাবতীয় খুঁটিনাটি তথ্য সংগ্রহের পর ধানমন্ডি তার মায়ের বাসায় যান। রাতে আবার খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে আসেন। সবকিছু ঠিক থাকলে এবং আজকের মধ্যেই এবার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছালে আগামীকালের মধ্যেই উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া লন্ডনে নেওয়া হবে বলে আশা করছেন। এর আগে যান্ত্রিক ত্রুটির কারণে কাতারের আমিরের দেওয়া বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় না আসায় চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা প্রক্রিয়া পিছিয়ে যায়। এখন কাতারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে অন্য একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স আজ ঢাকায় পৌঁছার কথা। ফলে খালেদা জিয়া বিদেশে যাওয়ার বিষয়টি পিছিয়ে যায়।
বিশেষ সূত্র থেকে জানা গেছে, বেগম খালেদা জিয়া লন্ডন নেওয়ার ব্যাপারে ইতোমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে 7 জন চিকিৎসক সহ 14 জন সহযাত্রী লন্ডন যাওয়ার কথা ছিল। পরবর্তীতে এভার অ্যাম্বুলেন্স সেই সহযাত্রীর সংখ্যা কমানো হচ্ছে, তবে বাকিরা নিয়মিত যাত্রী ফ্লাইটে লন্ডনে যাবেন। খালেদা জিয়ার লন্ডন যাত্রার উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টি স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা নিয়ন্ত্রণ করছে এসএসএফ। সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অসুস্থতার জটিলতা এখনও কাটেনি, তবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী উন্নত ও সুচিকিৎসার জন্য তাকে অ্যাডভান্স হেলথ কেয়ার সেন্টার নেওয়ার এখন সময়। তার সুস্থ ও দীর্ঘায়ু কামনার দলের পক্ষ থেকে গতকাল বাদ জুম্মা সারা দেশে মসজিদে দোয়া ও মোনাজাত এবং মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য সম্প্রদায় ধর্মীয় উপাসনালয়গুলো পূর্ব ঘোষিত প্রার্থনা কর্মসূচি পালন করা হয়েছে। দুটি কারণে মূলত দেশনেত্রী লন্ডন যাত্রার তারিখ পিছিয়ে গেছে বলে জানা গেছে। কাতারের আমিরি দাবি, বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে তার লন্ডন যাত্রা পেছানো হয়েছে। এদিকে গতকাল দুপুরে এভারকেয়ার হাসপাতালে বৈঠক বসেন খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্যরা। এতে যুক্তরাজ্য, চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা অংশ নেন। এছাড়াও বিভিন্ন দেশের থেকে ভার্চুয়ালি কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে গতকাল কেউ ব্রিফিং করেনি। এর আগে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তার সঙ্গে বিশেষজ্ঞ। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। পরবর্তী আপডেট সব নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।